সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো কিভাবে আমাদের ফোনে Wifi Speed বাড়িয়ে নেব আমরা। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমরা অনেকেই 10 MB 5 Mbps এর ওয়াইফাই নিয়ে থাকি, ওয়াইফাই ইন্টারনেট স্লো করে। আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো কিভাবে আপনাদের ফোনের ইন্টারনেট দ্বিগুণ বাড়িয়ে নেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। আমি আমার ফোনের সেটিংসে চলে গেলাম। চলে গিয়ে এখানে আপনাদের ডবল ওভার অপশনটা চালু করতে হবে। আমি চালু করে নিচ্ছি, আপনারাও ডবল ওভার অপশনটা চালু করে নেবেন। আমি ফোনে অ্যাবাউট সেকশনে চলে গেলাম, আপনারাও চলে যাবেন। গিয়ে এখানে ক্লিক করে এটা 5-7 বার ওপরেরটায় ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিয়েছি। তারপরে আপনাদের ব্যাকে গিয়ে এখানে সার্চ বারে আপনাদের ডবল ওভার অপশনটা লিখে সার্চ করতে হবে। আমি ডবল ওভার অপশনটা লিখে সার্চ করব। বন্ধুরা, আমি ডবল ওভার অপশন লিখে সার্চ করেছি, আপনাদের ঠিক এই যে এরকম আসবে। তারপর এটার পরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে এই অপশনটা চালু করে দিবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।